আসসালামু আলাইকুম আমার নাম কাজল আমি ইস্টামে বসবাস করি আমি যে রোডে থাকি আমার রোড কলফিল্ড রোড তো বাইরে ভাই আমি একজন ট্যাক্সি ক্যাব ড্রাইভার আমি বৃহস্পতিবার রাত্রে আমার কাছ থেকে আসছি আসার পর আমি গাড়ি পার্কিংয়ের জন্য আমার বাসার সামনে থেকে ঘুরতে আসি গাড়ি পার্কিং পাইনি না পাওনে আমার পাশের রোডই ক্যালেডন রোড যেহেতু আমি ইজনের বাসিন্দা ইজনে কভার করে ক্যালিডেন রোড তা আমি ক্যালিডেন রোডের ঠিক এই যে গাছটা দেখতেছেন এই গাছের এইখানেই আমি আমার গাড়িটা পার্কিং করতেছিলাম পার্কিং করছি রাত্র রাত্র আনুমানিক দেড়টার সময় তো তখন একটু বৃষ্টি ছিল ওই রাত্রে তা আমি দেড়টার সময় গাড়ি পার্কিং করে আমি বাসায় গেছি বাসায় যাওয়ার পর আমি তো নিশ্চিন্তে রয়েছি আমার গাড়ি যেহেতু পার্কিং আমি এখানে অনেক বছর যাবত বসবাস করি কোনো সময় আমার এই অবস্থা পড়তে হয় নাই আমি সকালবেলা আর গাড়ি দেখতে আসিনি বা গাড়ির কাছে আসি নাই যেহেতু জুম্বর নামাজ আমি চিন্তা করছি একসঙ্গে নামাজ পড়ে তারপর গাড়ির কাছে আসব তো বাইদবে ভাই আমি নামাজ শেষ আমি আমার গাড়ির কাছে আসলাম আইসে দেখি যে আমার গাড়ি নেই এখানে তখন আমি একটু চিন্তা করলাম যে আমার গাড়িটা কই গেল আমি চারিদিকে দিকে তাকাইলাম তাকাই দেখলাম যে আমার রাস্তা ঠিক জায়গায় পার্কিং করছি কিনা তো যাই হোক আমি ঠিক জায়গায় পার্কিং করছি আমি সাথে সাথে আমি কাউন্সেলে ফোন দিলাম যে আমার গাড়িটা পাইতেছে না তোমরা কি নিছু কিনা তখন আমাকে কাউন্সিল বললো না তোমাদের গাড়ি আমাদের কাছে আসা আসে না বা আনা হয় নাই তখন আমি বাসায় গেলাম বাসায় যে আমি পুলিশে ফোন করলাম পুলিশ আমাকে রেফারেন্স নাম্বার দিল এবং বলে যে তুমি তোমার ইন্স্যুরেন্সের সাথে কমিউনিকেশন করো আমি ইন্স্যুরেন্সের সাথে কমিউনিকেশন করলাম পরাপর ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের মতো আগাইতে রোসের এখনো ওইটা প্রসেসিং অবস্থায় আছে এই হলো আমাদের অবস্থা গাড়ি চুরি আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে এন কেস এটা একটা ফুড ওয়াইন অফ দোকান কিন্তু ওদের ক্যামেরা আছে ওরা নাকি বলে ওদের ক্যামেরা কাজ করে না সত্য না তো জানি না কিন্তু আমার সামনের বাসায় ক্যামেরা আছে আমি সকালবেলা ওদের সাথে কমিউনিকেশন করলাম ওরা আমাকে ক্যামেরায় সম্পূর্ণ ফুটেজ দিছে এবং এই ফিফটি ওয়ান বাসার নম্বর তাদের বাসাও ক্যামেরা আছে তারাও আমাকে ফুটে ছবি একটু দিতে পারছে বাদ বাকি মোবাইলে মোবাইলের চার্জ শেষ বিদায় দিতে পারে না বলছে যে ওখানে দেখছি যে একটা লোক ও পুরোপুরি মাস্ক পরা মুখে সাদা মাস্ক এবং জ্যাকেট পরা পুরোপুরি কভার করা এবং ট্রাউজার পরা আমার কাছে দেখে মনে হচ্ছে খুবই এক্সপার্ট ও আমার গাড়িটার চাইরো কানায় চারবার পাঁচবারের মতন প্রায় রাউন্ড দিছে মনে হয় কি ও একজন ম্যাজিশিয়ান ও আমার ড্রাইভিং সাইডে আসে না ও কিন্তু প্যাসেঞ্জার সাইডে প্যাসেঞ্জার সাইডে সামনের সাইডে এইভাবে হাত দিছে হাত দিয়ে কি করছে বল বলতে পারলাম না হাত দিয়ে এইভাবে ঘষা করলে আমার সম্ভবত এটা কোনো সেন্সরের বা কোনো ডিভাইস দিয়ে ওইখানে কোনো কিছু টাচ করছে গাড়িটা লক আনলক করার জন্য এইভাবে করার পর আবারও গাড়িটা গললো ঘুরলেও আবার পিছনে চলে গেল সম্ভবত পিছে আন্ন কেউ ছিল সাথে কোনো গাড়ি ছিল তো আশা ও আবার আসলো কতক্ষণ পর পনেরো বিশ সেকেন্ড পর আসার পরই ও আমার গাড়ি তোড়লো এইখান থেকে টান দিয়ে নিয়ে বামে টান মারছে টান মারার পর তো আর ক্যামেরা ক্যাচ করতে পারে না হ্যাঁ দেখা যায় না তো পরের দিন আমি আবার সকালবেলা সমস্ত এলাকা হাইটে হাইটে ঘুরলাম যে গাড়ি পাওয়া যাইলেও যাইতে পারে যাই হোক আমি আর গাড়ি কোনো জায়গায় পাইলাম না না পাওনে আমি আবার সব রোডে খুঁজতে খুঁজতে পাশের রোডটা বার এসকে রোড সম্ভবত এই রোড থেকে বামে টার্ন নিয়ে আবার বামে টান নিছে ওইখানে আবার গাড়ি সম্ভবত স্টপ করছে স্টপ করে আমার গাড়িতে ড্যাশ ক্যামেরা ছিল ওইটাও সম্ভবত বাহিরে থ্রো করছে হ্যাঁ হ্যাঁ আমি ওই ক্যামেরাটা পাইছি কিন্তু ভাঙ্গা আমি আর ক্যামেরা ধরি নেই বা নেই নেই কিন্তু ওইটার ভিতরে একটা এইচডি কার্ড ছিল আমি ওই এইচডি কার্ডটা বাইর করে আনছি কারণ আমার ক্যামেরা আমি দেখে চিনছি আর কি ওইটা আমার এটা টয়টা প্রিয়াস আনুমানিক দাম আমি যখন কিনছিলাম তখন উনিশ হাজার পাঁচশো দিয়ে কিনছিলাম কিন্তু এখন এখনো আমি গাড়ি পাইছি সেম মডেলের তাও দাম সতেরো হাজার সাড়ে সতেরো হাজার কিন্তু মাইলেজ বেশি আমার ওইটার এখন মাইলেজ আছে বর্তমান মাইলেজ আছে এক লাখ এক থেকে দুই হাজার আর কি গাড়ি তো আসলে টয়টা গাড়ি সবসময় সেফটি লক থাকে আর কি আমার সব গাড়ি সেফটি ছিল আর কি লক ছিল কিন্তু কিভাবে কি হলো আমি ঠিক বুঝতে পারতেছি না স্টিয়ারিং লক ছিল কিনা না স্টিয়ারিং লক ছিল না এক্সট্রা কোনো লক ছিল না পুলিশে আজকে আমি ফোন দিছিলাম পুলিশ বলছে যে এটা প্রসেসিং অবস্থায় আছে আমরা ইনকোয়ারি করতেছি এই আমাকে পুলিশ বলল আর কি আপনি এটা দিয়ে পিসি ইউর কার মানে ট্যাক্সি ড্রাইভিং করতেন হ্যাঁ আমি ট্যাক্সি ইনকাম এর উপর একটা প্রভাব পড়ছে হ্যাঁ ইনকামের এর উপর একটা প্রভাব পড়ছে যেহেতু এইটার উপর আমার পরিবার নির্ভরশীল